বরিশাল বাংলাদেশের দক্ষিণাঞ্চলের প্রধান বিভাগীয় শহর সতেরোশো সালে বাকেরগঞ্জ নামে প্রতিষ্ঠিত হয় এবং এর পরবর্তীতে আঠারোশো এক খ্রিস্টাব্দে তৎকালীন বাকেরগঞ্জ জেলার সদর দপ্তর বরিশালে স্থাপিত হলে শহর হিসাবে এর ব্যাপক গুরুত্ব বেড়ে যায় পরবর্তীতে আঠারোশো সাতারো খ্রিস্টাব্দে বরিশাল জেলা একটি কালেক্টরেটে পরিণত হয় এবং আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে ঢাকা বিভাগ প্রতিষ্ঠিত হলে এই বরিশাল জেলা ঢাকা বিভাগের অন্তর্ভুক্ত হয় আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে পৌরসভা প্রতিষ্ঠিত হয় এবং দু হাজার দুই খ্রিস্টাব্দে বরিশাল সিটি কর্পোরেশন হিসেবে প্রতিষ্ঠিত হয় এবং পরবর্তীতে দু হাজার তিন খ্রিস্টাব্দে শহর হিসাবে মর্যাদা প্রাপ্তি ঘটে বরিশাল পৌর এলাকার আয়তন আটান্ন বর্গ কিলোমিটার অর্থাৎ বাইশ বর্গ মাইল ইতিহাস ঘাটলে দেখা যায় এই এক কিংবদন্তি থেকে জানা যায় যে পূর্বে এখানে বড় বড় শাল গাছ জন্মাত আর এই বড় শাল গাছের কারণে বড়যোগ শাল অর্থাৎ বরিশাল নামের উৎপত্তি খালবিল জলাভূমিতে ভরা বরিশালে যাতায়াতের অসুবিধাকে মাথায় রেখে চালু করা হয়েছে আইতেশাল জাইতেশাল তার নাম বরিশাল কেউ কেউ দাবি করেন পর্তুগিজ বেরি ও শেলির প্রেম কাহিনীর জন্য বরিশাল নামকরণ করা হয়েছে অন্য এক কিংবদন্তি থেকে জানা যায় গির্দে বন্দর অর্থাৎ গ্রেট বন্দরে নবাবদের বড় বড় লবণের গোলা ও চৌকি ছিল অর্থাৎ ঢাকার নবাবদের বড় বড় লবণের গোলা ও চৌকির নাম অনুসারে বরিশাল নামের উৎপত্তি হয়ে থাকতে পারে এছাড়া ইংরেজ ও পর্তুগিজ বণিকরা বড় বড় লবণের চৌকিকে বরিশল্ট বর্ত অর্থাৎ বরি মানে বড় যোগ সল্ট মানে লবণ অর্থাৎ বরিশল্ট আবার অনেকের ধারণা এখানকার লবণের দানাগুলো বড় বড় ছিল বলে বরিশল্ট বলা হতো পরবর্তীতে বরিশল্ট শব্দটি পরিবর্তিত হয়ে বরিশাল নামে পরিচিতি লাভ করে বাকেরগঞ্জে ম্যাজিস্ট্রেটসি প্রতিষ্ঠার লক্ষ্যে সতেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দে রেগুলেশন সাত অনুযায়ী বাকলা চন্দ্রদ্বীপ নিয়ে বাকেরগঞ্জ জেলা প্রতিষ্ঠিত হয় তৎকালীন সময়ে প্রভাবশালী জমিদার আগা বাকের খানের অনুসারে এ জেলার নামকরণ করা হয় আঠারোশো এক সালের পয়লা মে জন সোর এ জেলার সদর দপ্তর বর্তমান বরিশাল শহরে স্থানান্তরিত করেন পরবর্তীতে বরিশাল নামেই এ জেলা পরিচিতি পায় আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে এই জেলা একটি কালেক্টরেটে পরিণত হয় ত্রিশ সালে ঢাকা বিভাগ প্রতিষ্ঠিত হলে এই জেলা ঢাকা বিভাগের অন্তর্ভুক্ত হয় যে চারটি কালেক্টরেট নিয়ে ঢাকা বিভাগ বা কমিশনারশিপ গঠিত এটি তারই একটি সে সময় জেলার আয়তন ছিল চার হাজার ছেষট্টি বর্গ মাইল অতাত 1872 সালের হিসাব অনুযায়ী যা বর্তমানে মাদারীপুর বরিশাল ঝালকাঠি পিরসপুর বরগুনা পটুয়াখালী ও ভোলা জেলা জুড়ে বিস্তৃত ছিল 1874 সালে 17 সেপ্টেম্বর প্রকাশিত কলকাতা গেজেট থেকে তৎকালীন বাকেরগঞ্জ জেলার সীমানার উল্লেখ পাওয়া যায় তাতে বলা হয় বিশদভাবে এই জেলার উত্তরে ফরিদপুর পশ্চিমে ফরিদপুর ও বলেশ্বর নদী যা যশোর থেকে পৃথক করেছে দক্ষিণে বঙ্গোপসাগর এবং পূর্বে মেঘনা নদী ও এর মোহনা যে গঙ্গা বা পদ্মা ব্রহ্মপুত্র ও মেঘনার সম্মিলিত জলরাশি বাহিত পলিমাটি দ্বারা গঠিত বদ্বীপের নিম্নভাগে নিম্ন এ জেলার অবস্থান আর এটি একুশ ডিগ্রি থেকে তেইশ ডিগ্রি উত্তর অক্ষাংশ এবং উননব্বই ডিগ্রি থেকে একানব্বই ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশে অবস্থিত এর দক্ষিণে বঙ্গোপসাগর পূর্বে মেঘনা ও তার মোহনা উত্তরে থেকে দক্ষিণে জেলার দৈর্ঘ্য হচ্ছে প্রায় পঁচাশি মাইল আর দক্ষিণ শাহবাজপুর দ্বীপ সহ এর প্রশস্ততা হচ্ছে প্রায় ষাট মাইল এর আয়তন হচ্ছে চার হাজার তিনশো বর্গ মাইল বরিশাল শহরে অর্থাৎ বরিশাল সিটি কর্পোরেশনে তিরিশটি ওয়ার্ড বিশিষ্ট একটি সিটি কর্পোরেশন দশটি উপজেলা চোদ্দটি থানা ছয়টি পৌরসভা সাতাশিটি ইউনিয়ন ও ছয়টি সংসদীয় আসন নিয়ে বরিশাল গঠিত বরিশাল জেলার দশটি উপজেলা হচ্ছে আগলছড়া উপজেলা উজিরপুর উপজেলা গৌনদী উপজেলা বরিশাল সদর উপজেলা বাকেরগঞ্জ উপজেলা বানারিপাড়া উপজেলা বাবুগঞ্জ উপজেলা মূলাদি উপজেলা মেহেন্দিগঞ্জ উপজেলা এবং হিজলা উপজেলা এখানে সংসদীয় আসন হচ্ছে অর্থাৎ ছয়টি বরিশাল এক বরিশাল দুই বরিশাল তিন বরিশাল চার বরিশাল পাঁচ এবং বরিশাল ছয় বরিশাল সিটি কর্পোরেশন প্রতিষ্ঠার কিছু ইতিহাস আপনাদেরকে জানিয়ে দিই বরিশাল সিটি কর্পোরেশন বাংলাদেশের অন্যতম মহানগরী বরিশালের স্থানীয় সরকার সংস্থা আঠারোশো সালে বরিশাল টাউন কমিটি হিসাবে প্রতিষ্ঠিত হয় ও আঠারোশো সালে বরিশাল মিউনিসিপ্যালিটিতে উন্নীত হয় উনিশশো সালে একে একটি প্রথম শ্রেণীর পৌরসভা হিসেবে ঘোষণা করা হয় পরবর্তীতে দু সালে বরিশাল সিটি কর্পোরেশন আইন দু এর মাধ্যমে পৌরসভা বরিশাল সিটি কর্পোরেশনে উন্নীত হয় বর্তমানে বরিশাল সিটি কর্পোরেশন এলাকায় বসবাসকারী জনসংখ্যা প্রায় পাঁচ লক্ষ ও আয়তন আটান্ন বর্গ কিলোমিটার বর্তমানে তিরিশটি ওয়ার্ড নিয়ে গঠিত সিটি কর্পোরেশনে তিরিশ জন সাধারণ আসনের ওয়ার্ড কাউন্সিলর নির্বাচিত হন এবং জন সংরক্ষিত আসনে মহিলা কাউন্সিলর নির্বাচিত হন তিরিশটি ওয়ার্ডের মধ্যে থেকে মেয়র ও সম্মানিত কাউন্সিলরগণ জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হয়ে থাকেন ইতিহাস ঘাটলে দেখা যায় ব্রিটিশ সরকার নাগরিক সেবা প্রদানের লক্ষ্যে বরিশাল শহরে সালে বরিশাল টাউন কমিটি নামে প্রথম গঠন করে যা টাউন কমিটি অ্যাক্ট দ্বারা বাস্তবায়িত হয় ও বলে পদাধিকার তৎকালীন জেলা ম্যাজিস্ট্রেট বা পরবর্তীকালে ডেপুটি কমিশনার তার চেয়ারম্যানের দায়িত্ব পালন করতেন সে অনুযায়ী তৎকালীন জেলা প্রশাসক জেলা প্রাইজ কমিটি টাউন কমিটির প্রথম চেয়ারম্যান নির্বাচিত হন আঠারোশো সালে মিউনিসিপ্যালিটি অ্যাক্ট দ্বারা বরিশাল শহরকে মিউনিসিপ্যালিটি হিসেবে ঘোষণা করা হয় স্থানীয় বুদ্ধিজীবীদের মধ্যে থেকে একজন চেয়ারম্যান একজন ভাইস চেয়ারম্যান ও পনেরো জন কমিশনার দ্বারা মিউনিসিপ্যালিটি গঠন করা হয় চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান কমিশনারদের মধ্যে দশজন নির্বাচিত চারজন মনোনীত ও একজন প্রাক্তন কর্মকর্তা জনসাধারণের মধ্যে থেকে রূপাই মাঝি ছিলেন বরিশাল মিউনিসিপ্যালিটির প্রথম চেয়ারম্যান সে সময় বরিশাল মিউনিসিপ্যালিটির আয়তন ছিল সাত বর্গ মাইল অর্থাৎ আঠারো পয়েন্ট এক তিন বর্গ কিলোমিটার ও জনসংখ্যা ছিল বারো হাজার পাঁচশো একজন প্রতিষ্ঠাকালে বরিশাল মিউনিসিপ্যালিটির ওয়ার্ড ছিল দুইটি পাকিস্তান আমলে বাড়িয়ে দশটি ওয়ার্ড করা হয় ও শহরের আয়তন বিশ বর্গ কিলোমিটার ও জনসংখ্যা প্রায় এক লাখ বাংলাদেশ স্বাধীনের পূর্ব পর্যন্ত এ মিউনিসিপ্যালিটির দশটি ইউনিয়নের নির্বাচিত মেম্বারদের ভোটে একজন চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান নির্বাচিত হতেন স্বাধীনতা পরবর্তীকালে পৌরসভার আয়তন বাড়িয়ে পঁচিশ বর্গ কিলোমিটার করা হয় উনিশশো সালে বরিশাল পৌরসভাকে প্রথম শ্রেণীর পৌরসভা হিসেবে ঘোষণা করা হয় পরবর্তীতে সিটি কর্পোরেশন স্থাপন কল্পে বরিশাল সিটি কর্পোরেশন আইন দু এক প্রণীত হয় ও গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের অনুচ্ছেদের উদ্দেশ্য পূরণকল্পে একটি স্থানীয় প্রশাসনিক ইউনিট হিসেবে বরিশাল সিটি কর্পোরেশন এলাকা প্রতিষ্ঠিত হয় এই আইন দু সালে সংশোধিত হয়ে বরিশাল সিটি কর্পোরেশন সংশোধন আইন দু প্রণীত হয় ও পঁচিশ জুলাই দু খ্রিস্টাব্দে আনুষ্ঠানিকভাবে বরিশাল সিটি কর্পোরেশনে উন্নীত হয় পঁচিশ বর্গ কিলোমিটার থেকে বর্ধিত করে এর আয়তন দাঁড়ায় আটান্ন বর্গ কিলোমিটার বরিশাল সিটি কর্পোরেশন তিনটি থানা তিরিশটি ওয়ার্ড দুইশো পঁচিশটি মহল্লা নিয়ে গঠিত তিরিশটি ওয়ার্ডে তিরিশ জন সাধারণ আসনের ওয়ার্ড কাউন্সিলর এবং দশজন সংরক্ষিত আসনে মহিলা কাউন্সিলর নির্বাচিত হন তিরিশটি ওয়ার্ডের মধ্যে থেকে মেয়র ও কাউন্সিলরগণ জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হয়ে থাকেন বরিশাল সিটি কর্পোরেশনের অধিভুক্ত নগর এলাকার আয়তন আটান্ন বর্গ কিলোমিটার এবং এর উত্তরে কাউনিয়া ও এয়ারপোর্ট থানা দক্ষিণে বন্দর থানা এবং নলসিটি ও বাঘেরগঞ্জ উপজেলা পূর্বে কাউনিয়া ও বন্দর থানা পশ্চিমে এয়ারপোর্ট ও কোতোয়ালি থানা এবং নলসিটি উপজেলা বরিশাল সিটি সিটির ভিতরে অর্থাৎ বরিশাল শহরের উল্লেখযোগ্য স্থাপনার মধ্যে রয়েছে বিবির পুকুর বেলস পার্ক অশ্বিনী টাউন হল বিভাগীয় জাদুঘর অর্থাৎ কালেক্টরেট ভবন বরিশাল জেলা স্কুল ব্রজমোহন কলেজ বাংলা মেডিকেল কলেজ শহীদ আব্দুর রব শেরনিয়াবাদ স্টেডিয়াম শহীদ আব্দুর রব শেরনিয়াবাদ সেতু ভাটিখানা জামে জোর মসজিদ জামে কসাই মসজিদ এবাদুল্লাহ জামে মসজিদ অক্সফোর্ড মিশন এপিফ্যানি গির্জা ব্যাপটিস্ট মিশন গির্জা সেন্ট পিটার চার্চ বাংলাদেশ ব্যাংক শঙ্কর মঠ কীর্তনখোলা নদী মুক্তিযোদ্ধা পার্ক বরিশাল কেন্দ্রীয় শহীদ মিনার ত্রিশ গোডাউন পার্ক বদ্ধভূমি স্মৃতিসৌধ স্মৃতি একাত্তর নির্যাতন কেন্দ্র ও বদ্ধভূমি ও দ্য কলোনি বরিশাল কবি জীবনানন্দ দাসের বাড়ি ও গ্রন্থাগার পাবলিক স্কয়ার ক্লাইমেট পার্ক গ্রিন সিটি পার্ক পদ্মপুকুর স্বাধীনতা পার্ক শহীদ কাঞ্চন উদ্যান শহীদ